যে রংটা এখানে তো একদম স্পষ্ট ডিক্লেয়ার দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল ইউজ, এটা তো ফুড কালার না। তো এটা আপনার এখানে ব্যবহার করছেন কেন খাবারে?
বলেন তো এটা কিসে কিসে দেওয়া হয়? বিরিয়ানিতে, মুরগির রোস্টে, তালিকাটা বলেন খাবারের।
ইয়ে
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছিলাম মনিটরিং এর জন্য, একটু আসবেন, দেখাবেন রান্নাঘরগুলো। আসেন। বাসি খাবারগুলো আপনি কেন ফ্রিজে রেখেছেন? উদ্দেশ্য কি ছিল আপনার?
না স্যার, এগুলো বাসি হচ্ছে মানে সকালবেলা ই করে ওই যেটা কিমা পরোটা যেগুলো বানানোর জন্য আমরা কিমাটা তৈরি করার পর এটা, না না কালকে না, সকালে রাখছিলাম।
এটা কালকে রেখেছেন? সকালে রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
সকালে এখানে কেন রাখলেন?
ফ্রিজে রাখার জন্য কিমা পরোটা একটু বড় করতে হবে তো।
ফ্রিজে যদি এখানে রাখেন আপনি, এটা তো তৈরি প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ফিনিশড প্রোডাক্ট এক কথাই। এটা আপনি কেন উইদাউট র্যাপিং এ এখানে রাখলেন? এখানে তার অন্য প্রোডাক্টও আছে।
হুম, ইয়ে আছে, আমি করতেছি।
বের করেন, দুটাই বের করেন,
এগুলো আজকের না, এগুলো গতকালের।
বের করেন,
না স্যার, এগুলো আছে, আমি প্রতিদিন তো প্রতিদিনই করি না,
এটা কি রান্না করা? এটা
এগুলো তৈরি করতেছে এখন আর কি।
ম্যারিনেট করছেন, ওদের ঠান্ডা তো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কিছু তৈরি করা, এগুলো এগুলো সব কিছু
ওই যে ওইগুলো রান্না তৈরি করে বের করেন।
বাসিগুলো বের করেন,
এই জিনিসটা কি?
সকালবেলা হচ্ছে স্যার ওই যে কিমা পরোটা বানানোর জন্য যেগুলো করে,
এটা এই কিমা পরোটা এইভাবে মাংসের সাথে খোলাভাবে রেখে দিয়েছেন কেন?
বাইরে রাখেন,
বের করেন, বের করেন, সবগুলো বের করেন। একটা কেন বের করছেন? পুরো বিকাল বেলায় মানুষের খাওয়াবেন এগুলো।
এটা তো স্যার এই রাত্রে করে
আসতে সাবধানে।
একটু সাইড, একটু স্যার এক্সকিউজ মি।
এগুলো কি গ্রিল? শিক
হ্যাঁ স্যার, এগুলো শিখে গেছে তান্দুরি করার জন্য।
রাখেন দেন। মানে এগুলো বিক্রি হয় নাই, ফ্রিজে দিয়ে দিয়েছেন। এগুলো কেন বাসি করে রেখেছেন ফ্রিজে?
এটা রাত্রেবেলা পাকাই রাখছে।
রাত্রে রেখেছেন?
জি জি, রাত্রেবেলা পাকাই রাখছে।
যেরকম কথা বললাম, আপনি বললেন সকালে রেখেছেন, আপনি বললেন রাত্রে রেখেছেন,
রাত্রে স্যার ই করে
না স্যার, এটা রাত্রেবেলা সকালবেলা একটু কাজে।
তাহলে দুই রকম কথা হয়ে গেল না? এটা বাসি, আপনি কাঁচা মাংসের সঙ্গে ওই ফ্রিজে কেন খোলামেলা ভাবে
কি আছে রান্না করা কিছু আছে?
রাত্রেবেলা পাকাই হোটেল
সংরক্ষণ করেছেন? এটা অপরাধ হয়েছে কিনা?
এটা অবশ্যই ঠিক, আমি এটা।
তার ক্ষেত্রে কেন এমন করলেন? আর জর্দা রং কেন ব্যবহার করেন এখানে? হোটেলে কি জর্দা রং ব্যবহার করার জন্য? জর্দা রঙের কোটোটা দেখি। এই জর্দা রং, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রং, এটা কোন কোন খাবারে আপনি ব্যবহার করেন? হুম বলেন। টেক্সটাইল ডাইজ, টেক্সটাইল ডাইজ মানে কি?
সব এখন পরিষ্কার হচ্ছে? হ্যাঁ,
টেক্সটাইল শিল্পের জন্য পোশাক আশাক, কাপড়ের যে রং ব্যবহার করা হয়, আপনার আমরা যে শার্ট বা টি শার্ট, পোলো শার্ট পরি, এখানে যে রংগুলো নিয়ে আসে সেটার জন্য রং ব্যবহার করে, টেক্সটাইল ডাইজ ইউজ। তাহলে এটা আপনি কেন খাবারে ব্যবহার করছেন? For industrial use only, not food grade.
এসব এখনকার রান্না করা, এখনকার রান্না।
তাহলে এগুলো আপনি কেন খাবারে ব্যবহার করলেন বলেন তো? এটা কিসে কিসে দেওয়া হয়? বিরিয়ানিতে, মুরগির রোস্টে, তালিকাটা বলেন খাবারের।
ইয়ে ওই যে ইন্ডাস্ট্রিয়াল ইউজ, পড়া যাচ্ছে দুই KG tin, made in India. এর উৎপাদন তারিখ বা মেয়াদ উত্তীর্ণ তারিখ তো কিছু দেখা যাচ্ছে না। যে রংটা এখানে তো একদম স্পষ্ট ডিক্লেয়ার দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল ইউজ, এটা তো ফুড কালার না। তো এটা আপনার এখানে ব্যবহার করছেন কেন খাবারে? আইন অনুযায়ী এটা দণ্ডনীয় অপরাধ এবং নিষিদ্ধ। খাদ্যদ্রব্যে নিষিদ্ধ দ্রব্য মিশ্রণ করার জন্য সর্বোচ্চ দুই লক্ষ টাকা জরিমানা অথবা তিন বছরের কারাদণ্ড হতে পারে। একই সাথে আপনার এখানে ফ্রিজে কিছু বাসি খাবার আমরা পেয়েছি কাঁচা মাংসের সাথে, ঠিক আছে? তো এই অনিয়মগুলো কি আপনারা কি স্বীকার করেন যে ভুল হয়েছে?
ভুল তো অবশ্যই আমাদের, এটা যেহেতু যেহেতু টেক্সটাইল পণ্য, হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
সামনের থেকে এগুলো করা যাবে না। আর এগুলো ফুড কালার যদি প্রয়োজন, হ্যাঁ ঠিক অবশ্যই, এটা তো মানুষের মৃত্যুর ঝুঁকি হতে পারে। এত বড় একটা প্রতিষ্ঠান আপনারা এই যে ইন্ডাস্ট্রি দেখে শুনে করছেন সজ্ঞানে, আপনাদের এই অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো, ঠিক আছে? জরিমানাটা পরিশোধ করেন, সহযোগিতা করেন, এবং এগুলো আমরা নষ্ট করে দিচ্ছি। ভবিষ্যতে যদি একই অপরাধ করেন আমরা কিন্তু সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করব এবং প্রতিষ্ঠান সিলগালা করে দেব। খাবার দাবারের সাথে কোনো আপোষ করা যাবে না।
আপনার পরিবারের বাচ্চাদের খাওয়াতে পারবেন? মানুষের কিডনি বিকলাঙ্গ হয়ে যাবে,
এবং ক্যান্সার।
স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি, ক্যান্সার আক্রান্ত হবে। এগুলো সব ফেলে দেন, আর যেটা বানিয়ে রেখেছেন ওটা ফেলে দেন।